আমি বলতে চাচ্ছি যেটা মূল কথা, যে আপনার যদি গণবিজ্ঞপ্তি স্থগিত করতে না পারেন তো তাহলে কিন্তু আর কোনো উপায় থাকবে না। অর্থাৎ 10 তারিখ যদি পার হয়ে যায় তাহলে কোনোভাবেই কিন্তু আপনি আর নিয়োগ পাবেন না। প্রিয় 18তম ভাইবা অনুত্তীর্ণ ভাই বোনেরা, তো কয়েকদিন আপনাদের সাথে আসলে কোনো বিষয় নিয়ে কথা বলি না, তো আজকে মোটামুটি একটু বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। বিশেষ করে এনটিআরসি এর পরবর্তী পরিকল্পনা কি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে রিটের যদিও রায় সেটা অনুত্তীর্ণ প্রার্থীদের পক্ষে গেছে, এখন এনটিআরসি এর চেয়ারম্যান উনি কিন্তু বলেছেন যে উনি আপিল করবেন এবং অনেকেই ধারণা করছেন যে এই আপিল করলেই কিন্তু এই রিটটি খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আগামীকাল মহাসমাবেশের ডাক দিয়েছেন আপনারা। তো এই কয়দিন আমি দেখলাম যে এই রিট সংক্রান্ত বেশ কিছু গ্রুপ আপনারা ভাগ হয়ে যাচ্ছেন, কেউ কেউ দেখছি সাবজেক্ট ওয়াইজ রিট করছেন। তো কেন্দ্রীয় পরিষদ থেকেও কিন্তু বেশ কিছু জটিলতা আমার মনে হচ্ছে যে আপনারা ডিভাইডেড হয়ে যাচ্ছেন। তো ডিভাইডেড হয়ে গেলে কিন্তু সমস্যা। তো এনটিআরসি সবসময় চাইবেন যে আপিল করে এই রিট খারিজ করে তাদের কার্যক্রম স্বাভাবিক করা। তো এনটিআরসির যে পরিকল্পনার কথা আমি বলতে চাচ্ছি, এনটিআরসি এর পরিকল্পনা কিন্তু এই 10 তারিখের বেশি হয়তো বা আবেদনের সময় আর বাড়াবে না এবং জুলাইয়ের শেষ সপ্তাহ অথবা আগস্টের প্রথম সপ্তাহে কিন্তু চূড়ান্ত সুপারিশ করে দেবে। অর্থাৎ অন্যান্যবার যেমন প্রাথমিক সুপারিশ দিত, তারপর চূড়ান্ত সুপারিশ দিত, এবার কিন্তু একবারেই চূড়ান্ত সুপারিশ দিবে। এই কারণে সুপারিশ দিবে যে এর কারণে যে বদলিটা চালু হয়েছে সেটা কিন্তু তার কার্যক্রম শুরু হবে সেপ্টেম্বর মাস থেকে। তো সেপ্টেম্বর মাসে যদি চূড়ান্ত বদলি কার্যক্রম শুরু হয় তো অক্টোবর, নভেম্বর টোটাল মাসগুলোই কিন্তু এই বদলি কার্যক্রম চলমান থাকবে। তো অনেকেই বা বিশেষ করে যে চেয়ারম্যান স্যারের যে একটা ভিডিও লিক হয়েছিল সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মন্ত্রণালয় থেকে নাকি 25,000 পাশ করানোর কথা বলছিল। তো আমি এখনও বলছি যে সর্বসাকুল্যেই 60,000-এর মধ্যে 25,000ই হয়তো বা নিয়োগ হবে বা 30,000 সর্বোচ্চ। তো যাই হোক, এখন আমি যেটা বলতে চাচ্ছি, এনটিআরসিএ যদি আপিল করে রিট খারিজ করে দেয় এবং এটা একটি আইনি প্রক্রিয়ায় চলে যায়, তাহলে ধরুন এটা প্রায় বছরখানিক বা 2 বছর ধরেও এই রিটটা চলমান থাকতে পারে বা এই মামলা চলমান থাকবে। তো আমি বলতে চাচ্ছি যেটা মূল কথা, যে আপনার যদি গণবিজ্ঞপ্তি স্থগিত করতে না পারেন তো তাহলে কিন্তু আর কোনো উপায় থাকবে না। অর্থাৎ 10 তারিখ যদি পার হয়ে যায় তাহলে কোনোভাবেই কিন্তু আপনি আর নিয়োগ পাবেন না। অর্থাৎ আপনি এই রিটে যদি এই মামলা চলমান থাকবে এবং সেই মামলা চলমান থাকবে দীর্ঘদিন এবং শেষ পর্যন্ত আপনি যদি সনদ পানও তো সেই সনদ দিয়ে আপনি হয়তোবা কোনো কাজেই লাগাতে পারবেন না। তো আমি বলবো যে কেন্দ্রীয় যারা আছে কমিটিতে অন্তত সবাই যেন ডিভাইড না হয়। বিশেষ করে এই রায়তে কিন্তু বলা হয়েছে যে সকল প্রার্থীদের যারা ভাইভায় অংশগ্রহণ করেছিল তাদের সনদ দেওয়ার জন্য, এই জন্য যে আলাদা আলাদাভাবে সবাইকে রিট করতে হবে সেটা আসলে বলা হয় নাই। তো আমি বলবো যে সামনে 10 তারিখের মধ্যে যদি আপনারা কূটনৈতিক তৎপরতা চালিয়ে চেয়ারম্যানকে বুঝিয়ে মন্ত্রণালয়কে বুঝিয়ে যদি আপনারা সনদ নিতে পারেন তাহলেই কিন্তু সম্ভব। তাছাড়া আইনি জটিলতার মধ্যে চলে গেলে কিন্তু আপনাদের আর কোনোভাবেই কোনো কিছুই করা সম্ভব না। তো আমি বলবো যে আপনারা বিভিন্ন গ্রুপে ভাগ না হয়ে অন্তত সামনের দিনগুলো আপনাদের অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধ থাকুন। সেইভাবেই যদি আপনারা ঐক্যবদ্ধ হতে পারেন এবং সেটা বিচার বিভাগ থেকেও যদি একটা দেখে যে না আসলে এখানে জনগণের ঢল নেমেছে এবং জনমত গঠন করা যায়, তাহলেই কিন্তু বিজয় সম্ভব। তাছাড়া কিন্তু অনেক কঠিন হয়ে যাবে।